এখন থেকে আর photo edit করে dslr করতে হবে না। আপনার ফোনের camera দিয়ে ফটো তুললে অটোমেটিক dslr হয়ে যাবে। আপনাকে বসে বসে ঘন্টার পর ঘন্টা এডিট করতে হবে না। আপনি শুধুমাত্র একটি ফটো তুলবেন, সেটি অটোমেটিক dslr হয়ে যাবে। আপনার বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে, বলবে এটা কি করে করলেন। আপনি তাদেরকেও শেখানোর জন্য, না শেখালে তারা আপনার পিছিয়ে পিছিয়ে ঘুরবে, বলবে এটা কি করে করলেন, তাদেরকেও শেখানোর জন্য। আপনার এখন থেকে আর কষ্ট করে এডিট করতে হবে না, শুধু ফটো তুলবেন আর dslr হয়ে যাবে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই সফটওয়্যারটি কীভাবে কাজ করে, তারপর আপনাদেরকে দেখিয়ে দেবো সফটওয়্যারটি কীভাবে ইনস্টল করবেন আর কোথায় পাবেন। আমি সফটওয়্যারটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরকম আসার পর উপরে এখানে ক্রস দিয়ে দেবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আপনি এখানে ক্লিক করবেন। তারপর এখানে এগ্রি করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন camera, আর নিচে অনেকগুলো অপশন রয়েছে, উপরে অপশন রয়েছে, এখান থেকে ক্যামেরায় টাচ করবেন। তারপর এখান থেকে সবগুলো অ্যালাউ করে নেবেন। আমি অ্যালাউ করে নিচ্ছি সবগুলো। তারপর এরকম আসলে নিচে এখানে অ্যালাউ করে নেবেন। তারপর এখান থেকে দেখতে পারবেন ক্যামেরাটি ওপেন হয়ে গেছে, ক্যামেরাটি ওপেন হয়ে গেছে। তারপর এখানে দেখতে পারবেন আপনি এখানে ফেস এখানে রিমুভ করতে পারবেন। এখানে ইফেক্ট অন করা রয়েছে, এটা রিমুভ করলে আপনার ফেসটা অরিজিনাল আসবে, আর এটা অন করলে হালকা মুখটা ছোট হয়, একটু স্মাইল সুন্দর দেখা যায় আর কি। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন অপশন রয়েছে, আপনারা এখান থেকে সেটিংস করে নিতে পারবেন। আমি এটা পরে আমি এটা করতে চাচ্ছি না, আপনারা বসে বসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। সবার নিচে দেখুন, সবার নিচের দিকে এখানে রয়েছে ভিডিও, এখানে চাইলে আপনি ভিডিও করতে পারবেন। আর এদিকে রয়েছে শুট, আর এখানে রয়েছে স্টুডিও। তা আমরা যেহেতু dslr এর মতো ফটো তুলবো, তো আমরা আমাদের এখানে যেটা করতে হবে, আমাদের এখানে এখানে দেখতে পাচ্ছেন স্টুডিও রয়েছে, স্টুডিওতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্যামেরাটি ওপেন হয়েছে, এখান থেকে আপনি সেলফি তুলবেন। আমি আপনাদেরকে তুলে
লাইভ দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সেলফিটি তুলছি, এটা কিছুক্ষণ অপেক্ষা করব। দেখুন সাথে সাথে মাত্র তিরিশ সেকেন্ডও লাগে নাই, মানে দশ সেকেন্ডেই এটি dslr হয়ে গেছে। এখানে যে আমি সেভ করতে চাই এখানে ক্লিক করলেই এটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তাছাড়া আপনি চাইলে এটা এখান থেকে এডিট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এখান থেকে পিছনে ব্যাকগ্রাউন্ড আপনি কীরকম রাখতে চাচ্ছেন, পিছনে ব্যাকগ্রাউন্ড এখানে হার্ট অপশন রাখবেন নাকি এখানে ত্রিভুজ,
গোলাকার, আপনি যেরকম করে রাখতে চান সেরকম করে রাখতে পারবেন। এখানে আপনি চাইলে ব্লার কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আমি এখানে মিডিয়াম সাইজ রেখে দিচ্ছি। তারপর এটা নিয়ে এখানে ক্লিক করে এখানে যদি আমি সেভ করতে চাই তাহলে এখানে ক্লিক করলে এটি অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে গেছে। আর তাছাড়া ফ্রিতে dslr এর মতো ফটো তুলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন শুট রয়েছে, এখানে ভিডিও করতে পারবেন, এখানে আরো বিভিন্ন টেমপ্লেট পেয়ে যাবেন। এখানে অনেক ভালো ভালো ফিল্টার রয়েছে, আমি সেগুলোর দিকে দেখছি না, আমি শুধু দেখানো ছিল কিভাবে dslr এর মতো ফটো তুলতে পারবেন, আপনি তো দেখলেনই। তারপর এখান থেকে ব্রেকে চলে আসি।
এখান থেকে নোটিফিকেশন অন করতে চাইছে, আমি এটা অন করবো না, আমি এখানে নোট নাও দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রোটেক্ট একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করলে আপনি যে ফটোটি তুলেছেন সেটা এখানে দেখতে পারবেন। এখান থেকে ক্যামেরায় রয়েছে অনেকগুলো। আর তাছাড়া আপনার গ্যালারি থেকে কোনো একটি ফটো নিয়ে এসে এখান থেকে আপনি চাইলে dslr করে নিতে পারবেন আগে থেকে ফটো তুলে। আপনাকে যে এই camera দিয়ে তুলতে হবে এরকম না, আপনার এখানে এডিট করে dslr মতো করতে হবে। আপনার এখানে সময় লাগবে না, শুধুমাত্র একটি ক্লিক করার মাধ্যমে dslr করে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এডিট, এডিটে ক্লিক করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্লার একটি অপশন রয়েছে। এখান থেকে আপনার চয়েস মতো যে কোনো একটি ব্লার আপনি এখান থেকে করে নিতে পারবেন। দেখুন এখানে যে কোনোটাই, আমারটা আগের থেকে ব্লার করা রয়েছে ফটো, আর কোনো ফটো নেই এই ফোনে, তাই আপনাকে ভালোভাবে দেখাতে পারছি না। সমস্যা নেই, এখান থেকে আপনারা করে নিতে পারবেন খুব সহজেই। এখন চলুন দেখে নেওয়া যাক সফটওয়্যারটি কোথায় পাবেন আর কিভাবে ইনস্টল করবেন। তার জন্য আপনাকে সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফোনের গুগল প্লে স্টোরিতে। আমি আজ চলে যাচ্ছি গুগল প্লে স্টোরিতে। গুগল প্লে স্টোরিতে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চ করার অপশন রয়েছে। এখানে সার্চ বারে লিখে সার্চ করবেন বিউটি প্লাস। বিউটি প্লাস লিখে এখানে সার্চ করবেন। দেখুন সার্চ করার পর এরকম আসবে, অনেকগুলো সফটওয়্যার রয়েছে। এখান থেকে এখান থেকে যে এই সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন, এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করার পর কিভাবে আপনার ফটো তুলতে হবে সেটা তো আমি দেখিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।